আজকে তোমাদের সামনে আমি দ্রবণ চ্যাপ্টারের একটা সূত্র সম্পর্কে আলোচনা করব। সেই সূত্রটার নাম হলো হেনরির সূত্র। এই হেনরির সূত্রটা কার ওপরে বলা আছে? এই হেনরির সূত্রটা বলা আছে, আমরা জানি কোনো গ্যাস তরলে দ্রবীভূত হয়, গ্যাস যেমন তরলে দ্রবীভূত হয় তেমন গ্যাস কিন্তু গ্যাসের মধ্যেও দ্রবীভূত হয়, গ্যাস কিন্তু কঠিনের মধ্যেও দ্রবীভূত হয়। আমরা সেই ধরনের বিভিন্ন ধরনের কিন্তু আমরা দ্রবণ পাই, গ্যাস গ্যাস, গ্যাস কঠিন, কঠিন গ্যাস, কঠিন কঠিন, এরকম দ্রবণ কিন্তু আমরা পাই। তো গ্যাস তরলে যদি দ্রবীভূত হয় তাহলে কি তৈরি করে? দ্রবণ তৈরি করে। এই দ্রবণটা মানে গ্যাসটা কত পরিমাণে সেই তরলে দ্রবীভূত হবে সেটা সম্পর্কেই হেনরি একটা সূত্র দিয়েছে। সে সূত্রটা কি? সূত্রটা হেনরি বলেছেন যে গ্যাস তরলে দ্রবীভূত হয় এবং তরলে কি পরিমাণে গ্যাস দ্রবীভূত হবে সেটা কি? সেটা হলো সেই গ্যাসটা সেই তরলের ওপরে যে চাপ প্রয়োগ করছে সেই চাপটার সঙ্গে সমানুপাতিক সম্পর্ক। মানে গ্যাসের দ্রাব্যতা, গ্যাসের ওপরে যে চাপ প্রয়োগ করা হচ্ছে সেই চাপটার সঙ্গে সমানুপাতিক। তাহলে গ্যাসের দ্রাব্যতাটাকে আমরা যদি মোল ভগ্নাংশ বলি এক্স, তাহলে এক্সের সঙ্গে সেই গ্যাসের যে আংশিক চাপ আছে সেই আংশিক চাপটাকে যদি পি ধরা হয় তাহলে পি এর সঙ্গে এক্সের কি সম্পর্ক হবে? পি এর সঙ্গে এক্সের সম্পর্ক হবে হলো পি সমানুপাতি এক্স, পি সমানুপাতি এক্স, পি সমানুপাতি এক্স। এইবার পি সমানুপাতি যদি এক্স হয়, আমরা জানি সমানুপাতি তুলে নিলে পরে একটা ধ্রুবক নিয়ে আসতে হয়, সেই ধ্রুবকটা এখানে লেখা হয় হলো কে এইচ। তাহলে এই কে এইচ ধ্রুবকটাকেই বলা হয় হলো হেনরির ধ্রুবক। এই কে এইচটা কিন্তু প্রত্যেকটা গ্যাসের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা হবে একটা নির্দিষ্ট উষ্ণতায়।
কীরকম? আমরা যদি পি এর সঙ্গে এক্স এর যে গ্রাফটা আছে সেই গ্রাফটা যদি প্লট করি তাহলে দেখা যাচ্ছে এই গ্রাফটা Y is equal to M X মানে একটা সরলরেখা হবে, এবং সেই সরলরেখাটা কি হবে, জিরো কমা জিরো বিন্দু দিয়ে যাবে, শূন্য কমা শূন্য বিন্দু দিয়ে যাবে। এখানে আমি একটা লেখচিত্র অঙ্কন করেছি এক্স এর সঙ্গে পি এর। দেখো পি যত বাড়ছে এক্স আস্তে আস্তে বাড়ছে, এবং সবচেয়ে বেশি কার? সবচেয়ে বেশি হলো অক্সিজেন, তারপরে নাইট্রোজেন, তারপরে হিলিয়াম। এই যে অক্সিজেন, নাইট্রোজেন আর হিলিয়াম, এটার এদের যে দ্রাব্যতা আংশিক চাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাচ্ছে, সেটা কিন্তু সম্পূর্ণটা নির্ভর করছে কে এইচ এর মানের ওপরে। কে এইচ এর মানটা তোমরা লক্ষ্য করলে পরে দেখতে পারবে যে কে এইচ এর মানটা যত কম হবে তার আংশিক চাপটা কিন্তু তত বেশি হবে এবং তার দ্রাব্যতাটা কিন্তু তত বেশি হবে। কেন? তার কারণ হলো এখানে যে কে এইচটা, সেই কে এইচটার সঙ্গে কি গুণ করা আছে? মোল ভগ্নাংশ গুণ করা আছে। আর মোল ভগ্নাংশ যদি গুণ করা থাকে তাহলে মোল ভগ্নাংশ কিন্তু একটা ভগ্নাংশ, মানে একের থেকে কম। তাহলে একের থেকে কম হলে পরে তাহলে দেখো যে এক্সের যে মানটা আছে সেই মানটা যদি একের থেকে কম হয় তাহলে ওপরে আছে মানে লবে আছে কম, হরে আসছে বেশি। তার মানে আমি যদি বলি একের দুই, তাহলে এখানে লব হলো এক আর হর হলো দুই, তাহলে দুই সংখ্যাটা নিচে আছে আর এক সংখ্যাটা ওপরে আছে। তাহলে আমি কি দেখা যাচ্ছে যে যত আংশিক চাপ বাড়ছে, আংশিক চাপটা যেটা আছে সেই আংশিক চাপটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে যত কে এইচ এর মানটা বাড়ছে। আর আংশিক চাপ বাড়লে পরে আমরা কি জানি? আমরা জানি যে আংশিক চাপ যদি বেড়ে যায় তাহলে কিন্তু দ্রাব্যতাটাও কিন্তু বেড়ে যাবে। এর জন্য কে এইচ এর সঙ্গে যে দ্রাব্যতাটার যে সম্পর্কটা, সেই দ্রাব্যতাটা কিন্তু এ কে এইচ বাড়লে পরে এক্স এর মান কমবে আর কে এইচ কমলে পরে এক্স এর মান বাড়বে। এটা কিন্তু মনে রাখতে হবে। আংশিক চাপের সঙ্গে কিন্তু কে এইচ এর সম্পর্কটা কিন্তু মোল ভগ্নাংশের ওপরেও নির্ভর করছে। তাহলে এখানে যে মোল ভগ্নাংশটা ধরা হয়েছে সেটাকে আমরা কি ধরেছি? এই মোল ভগ্নাংশটাকে কি ধরেছি? এই মোল ভগ্নাংশটাকে আমরা ধরেছি দ্রাব্যতা। যত দ্রাব্যতা বাড়বে তার মোল ভগ্নাংশ তত বৃদ্ধি পাবে।
এইবার চলে আসি কে এইচটা মানটা কার কার ওপরে নির্ভর করবে এবং কিভাবে নির্ভর করবে। কে এইচটা যেটা আছে সেই কে এইচটা নির্ভর করে করে হলো তার তরলের প্রকৃতি এবং সেই তরলের উষ্ণতা ওপরে কিন্তু কে এইচের মান নির্ভর করে। তরলের প্রকৃতি মানে তরলটা কী ধরনের সেটার উপরে কিন্তু কে এইচের মান নির্ভর করবে এবং উষ্ণতার উপরে কিন্তু এর মান নির্ভর করে। তাহলে আর হেনরির সূত্র কখন প্রযোজ্য হবে, কখন প্রযোজ্য হবে না? হেনরির সূত্র দেখা গেছে যে হেনরির সূত্র প্রযোজ্য হবে না কখন, যখন যে গ্যাসটা তরলে দ্রবীভূত হচ্ছে সেই গ্যাসটা যদি তরলে দ্রবীভূত হওয়ার পরে সংযোজিত হয় বা বিভাজিত হয়, অথবা সেই গ্যাসটা যদি জলের মধ্যে গিয়ে রাস কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়া করে, তবে কিন্তু এই সূত্রটা কিন্তু তখন প্রযোজ্য হবে না। তাহলে গ্যাসকে কি করতে হবে? গ্যাসকে তরলে দ্রবীভূত হওয়ার পরে কোনো ধরনের সংযোজন বিয়োজন হওয়া যাবে না, অথবা ওই গ্যাসটা কিন্তু কোনো রাসায়নিক বিক্রিয়া কিন্তু তরলের মধ্যে করা যাবে না। যদি করে তাহলে কিন্তু হেনরির সূত্র প্রযোজ্য হবে না। তাহলে এগুলো হলো হেনরির সূত্রের লিমিটেশন। হেনরির সূত্র এই প্রযোজ্যতাটা কিন্তু আমাদের ভালো করে পড়ে রাখতে হবে, কারণ এই সমস্ত জিনিসগুলো কিন্তু পরীক্ষায় আসে। তাহলে আজকে আমি হেনরির সূত্র সম্পর্কে বললাম। এর পরের দিন দ্রবণ চ্যাপ্টারে আরও একটা সূত্র আছে, সেটা রাউলসের সূত্র, সেই সূত্র সম্পর্কে আমি এর পরের দিন আলোচনা করব। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমি দ্রবণের যে চ্যাপ্টারগুলো, আরও যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো ধীরে ধীরে তোমাদের কাছে ক্লিয়ার করে দেব। আজকে এতটুকুই থাক, এর পরের দিন একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসব।